গ্রামে কিছু লোক কাঁধে একটি মরা চাপিয়ে নিয়ে আসছে। চিতার ওপর সেই অভাগার মৃতদেহ রেখে কাঠে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনের লেলিহান শিখা ধীরে ধীরে মৃতদেহটাকে গ্রাস করে ফেলে। দেখতে দেখতে ইহজগৎ থেকে একটি মানুষের অস্তিত্ব মুছে যায় চিরকালের জন্য। মরা পোড়ানো হয়ে গেলে গ্রামবাসীরা গ্রামের পথ ধরে। ঠিক তখনই আড়াল থেকে বিমলা ক্ষুধার্ত চারপেয়ে জন্তুর মতো চিতার কাছে দৌড়ে আসে। চিতার আতপোড়া কাঠ, বাঁশ আর শবের পোড়া মাংস তখনও চারদিকে ছড়িয়ে আছে। সবটি পোড়ানোর সময় মনে হয় ডোমটি অবহেলা করেছিল, তা না হলে ছাই পোড়া মাংস এমনভাবে পড়ে থাকতো না। দেহের কিছু অংশ তো ভালো করে পড়েইনি। বিমলা এক পৈশাচিক হাসি হেসে খ্যাস খ্যাস কণ্ঠে বলল,
নরমাংস, নরমাংস, যত কম পড়ে তত স্বাদ। জয় মা রক্তখাগির জয়, জয় মা রক্তখাগির জয়।
চিতার মধ্যে থেকে মাংস কুড়িয়ে খেতে লাগলো বিমলা। মরার কোন এক অংশের হাড় থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার সময় হঠাৎ বিমলার দাঁত টনটন করে উঠল। মুখে বোধহয় কোনো শক্ত ধাতু বা ওইরকম জাতীয় কিছু একটা ঢুকেছে। সঙ্গে সঙ্গে হাতের ওপর সেটাকে ফেলতে বিমলা দেখতে পেল জিনিসটাকে, একটা তামার আংটি। আংটির ওপর খোদাই করা একটা অদ্ভুত মূর্তি।
এটা কি?
খুব চেনা লাগে তার।
কি?
এক দৃষ্টিতে সেটার দিকে তাকিয়ে থাকে সে। কোথায় যেন দেখেছে মনে করতে পারে না বিমলা। হঠাৎ পৃথিবীর যাবতীয় অভিশাপ যেন তার ওপর বর্ষিত হলো। আংটিটাকে সে চিনতে পেরেছে। চিনতে পেরেই মাথার হাত দিয়ে একটা সুদীর্ঘ চিৎকার করে মাটিতে আছাড় খেয়ে পড়ল বিমলা।
আজকের গল্পে লেখক কিছু অলৌকিক ঘটনার এবং কালা জাদুর বর্ণনা দিয়েছেন, যা সম্পূর্ণ লেখকের কল্পনা প্রসূত। বাস্তবের সাথে এর কোনো মিল থাকলেও তা সম্পূর্ণ কাকতালীয়। কাগজ কলম একটি সাংস্কৃতিক সংগঠন। কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া কিংবা প্রচার করা আমাদের উদ্দেশ্য নয়। আশা করি শ্রোতাগণ মনোরঞ্জনের জন্যই গল্পটিকে গ্রহণ করবেন।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা। কাগজ কলম অডিও সিরিজে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে গল্পটি পরিবেশন করতে চলেছি সেই গল্পটির নাম বিমলা। লিখেছেন অভিজিৎ হালদার। এর আগে লেখকের ভৈরবের মৃতদেহ, রাত তখন একটা, অরণ্যের আধার, অন্ধকারের আতঙ্কের মতো রোমহর্ষ গল্পগুলি শুনেছেন এবং মন্তব্য প্রকাশ করেছিলেন। গল্পের প্রধান চরিত্রে বিমলা, মানিক, কাপালি, শ্যামাচরণ বৈদ্য, দিনু জেলে এবং গ্রামের একটি সাধারণ মেয়ে। গল্প পাঠে সমাদৃতা, সূত্রধর আমি প্রিয়াঙ্কা। শুরু হচ্ছে অভিজিৎ হালদারের বিমলা।
যারা পিশাচিনীর উপাসকদের দেখেছেন তারা জানেন এই সম্প্রদায়ের কাপালিকদের জীবনযাত্রা সাধারণ মানুষদের মতো মোটেই স্বাভাবিক নয় এবং এদের উপাসনার পদ্ধতি ও উপাচার মোটেই কোনো ধর্মীয় কার্যকলাপের মতো নয়। বিশেষ প্রকার এই তান্ত্রিকরা সাধারণত চিতায় ঝলসানো নরমাংস এবং সদ্য বলি হওয়া প্রাণীর টাটকা রক্ত পানাহার করে থাকেন। কাপালিকরা মনে করে মরার খুলি দিয়ে রক্তপান করলে মৃত প্রাণীর জীবনী শক্তি তার মধ্যে সঞ্চারিত হয়। এই রক্তকেই তারা বলে জীবন সুধা। এই কাপালিকদের চেহারা যে কোনো সাধারণ মানুষের মনের মধ্যে ত্রাস সৃষ্টি করতে পারে। লোভাতুর চোখ দুটো যেন সর্বক্ষণ আগুনের ভাঁটার মতো জ্বলে। গলায় থাকে হরেক রকম পুঁতির মালা এবং পরনে পরগাছার মতো ঝুলে থাকে জীর্ণ বিবর্ণ রক্ত বস্ত্র। কানে মাকড়ি, ডান হাতে তামার বালা আর মাথার চুল চট পাকিয়ে সাপের মতো কাঁধের ওপর ঝুলতে থাকে। এইরকমই এক ভয়ঙ্কর কাপালিক বাস করত চণ্ডীতলার শ্মশানে। একটি চঞ্চলা নদী মাটির বুক চিরে বয়ে গিয়েছে পশ্চিমের দিকে। নদীর দক্ষিণ দিকে সেই মহাশ্মশানটি অবস্থিত, আর পূর্বে রয়েছে জেলেপাড়া, বাগদিপাড়া, বৈদ্যপাড়া, মাঝের পাড়া নামে বিভিন্ন গ্রাম। জেলেপাড়ার দিনু জেলের বউ বিমলা, সে আজ ভারী দুশ্চিন্তায় পড়েছে। তার একমাত্র 5 বছরের সন্তান মানিক বেশ কিছুদিন ধরে এক অজানা রোগে শয্যাশায়ী। অনেক ডাক্তার বৈদ্য দেখানোর পরও মানিকের সেই দুরারোগ্য ব্যাধির তো কোনো সমাধান হয়ইনি, বরং তার স্বাস্থ্যের অবনতি হয়েছে দিন দিন। সেই বিকেলে মানিকের অবস্থা চরমে পৌঁছল।
দুপুর থেকে ভেদ বমি শুরু হয়েছে, মুখ রক্তশূন্য হয়ে গেছে প্রায়, শরীরটাও নিস্তেজ হয়ে গেছে। বৈদ্যপাড়া শ্যামাচরণ বৈদ্য কিছুক্ষণ গম্ভীর মুখে মানিকের হাতের নাড়ি পরীক্ষা করলেন। তারপর বিমলার পানে চেয়ে বললেন,
শোনো মা, ছেলেকে তাড়াতাড়ি কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। সেখানকার ডাক্তাররা যদি কিছু করতে পারে, নইলে ওকে বাঁচানো যাবে না।
শ্যামাচরণ বৈদ্য চলে যাওয়ার পর বিমলার দুশ্চিন্তার অন্ত রইল না। স্বামী একে মাতাল, তার মধ্যে নদীতে মাছ ধরে যেটুকু অর্থ উপার্জন করে তাও চলে যায় সেই দেশি চোলাই এবং জুয়ার পেছনে। বউ ছেলে যে রয়েছে সে খেয়ালই তার থাকে না। তার নিজের কাছেও একটিও পয়সা নেই, ছেলেকে কলকাতায় নিয়ে যাবে কি করে? সন্তানকে বাঁচাবার জন্য কোনো পথ দেখতে না পেরে বিমলা ফুঁপিয়ে কেঁদে উঠল। গ্রামের কিছু মেয়ে বিমলাকে ঘিরে সান্ত্বনা দিচ্ছিল। তাদের মধ্যে একজন বিমলার মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
কেঁদোনি দিদি, কেঁদোনি। তুমি শ্মশানের ওই তান্ত্রিক বাবার কাছে যাও না কেন? শুনেছি তার নাকি অনেক ক্ষমতা, মরা মানুষকেও নাকি জ্যান্ত করে দেয়। বিশু আমাকে বলেছিল তুমি তার কাছে যাও, তার দয়া হলে সে তোমার ছেলেকে নিশ্চয়ই তুলে দেবেন।
নিরীহ গ্রামবাসীরা তখনও বুঝতেই পারেনি যে ওই অদ্ভুত চেহারার লোকটি আসলে একজন পিশাচিনী সিদ্ধ কাপালিক। বিমলা খুব সাহসী নয়, কিন্তু তবুও সে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলল আজ রাতেই সে ওই কাপালিকের কাছে যাবে। সে একজন মা, সন্তানকে বাঁচানোর জন্য শুধু ভয়ঙ্কর কাপালিক কেন, সাক্ষাৎ শয়তানের কাছেও যেতে সে প্রস্তুত। সন্ধ্যার পর যখন সকলের বাড়ি থেকে সম্মিলিত শঙ্খধ্বনি বন্ধ হলো, যখন গ্রামের নিস্তব্ধতা সারা জগৎকে ছেয়ে ফেলল, তখন একাকী বিমলা শ্মশানের দিকে রওনা দিল। নদী পার করে শ্মশানের সামনে এসে উপস্থিত হলো বিমলা। হাতের লণ্ঠনের হলদে আলো যেটুকু ছড়াচ্ছে সেটুকুর বাইরে নিরেট অন্ধকার।
দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। মাঝে মধ্যে রাতের নিস্তব্ধতা ভেঙে যাচ্ছে প্যাঁচার অশুভ আর্তনাদে। মনে সাহস নিয়ে ঝোপঝাড়ের মাঝখানে সরু রাস্তা দিয়ে শ্মশানে প্রবেশ করল বিমলা। রাতের মনুষ্যহীন শ্মশান যেন শয়তানদের বিচরণ ভূমি। সেই মহা শ্মশানে একটু আগেই বোধহয় মরা পোড়ানো হয়েছে। নিভন্ত চিতার দুর্বল আগুনের শিখা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারদিকে। সেই টুকরো টুকরো আলোগুলো অন্ধকারের সঙ্গে পাল্লা দিয়ে ক্রমাগত লড়াই করে চলেছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যে। বিমলা লণ্ঠনের মৃদু আলোয় দেখল শ্মশানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের হাড়, পোড়া কয়লা, আতপোড়া বাঁশ, ভাঙা মালসা, মৃতদেহের চাদর। হঠাৎ বিমলার পা থমকে দাঁড়ালো। শিরদাঁড়া বেয়ে যেন তড়িৎ প্রবাহ খেয়ে গেল। ওদিকে ঝোপঝাড়ের ভেতর থেকে কয়েক জোড়া জ্বলন্ত চোখ, তার দিকেও কারা উঁকি দিচ্ছে। দু তিন জোড়া চোখ ফসফরাসের মতো উজ্জ্বল, সে চোখে তীব্র হিংস্রতার প্রকাশ স্পষ্ট টের পাচ্ছে বিমলা। একটি আতপোড়া কাঠ মাটি থেকে তুলে সবাই সেদিকে লক্ষ্য করে ছুড়ল বিমলা। সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ শব্দে বিমলা আশ্বস্ত হল, না, কোনো ভূত বা দানব দৈত্য নয়, শিয়াল কুকুর জাতীয় চারপেয়ে কোনো জন্তু হবে। বিমলা দুরু দুরু বুকে এগোতে লাগলো। একটু এগোতেই এক অপার্থিব দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল সে। লণ্ঠনের মৃদু আলো এবং প্রায় নিভন্ত চিতার দুর্বল আগুনের ম্লান আলো এসে দেখল শ্মশানে সেই কাপালিক। চিতার ছাই থেকে একটা আতপোড়া মানুষের পা দুহাতে তুলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যেন নরকের কোনো জন্তু পাতালের গহ্বর থেকে উঠে এসে নরমাংস দ্বারা নিজের ক্ষুণ্ণিবৃত্তি করছে। মরা পোড়ার গন্ধে এমনিতেই বিমলার অনেকক্ষণ ধরে গা গোলাচ্ছিল। এই দৃশ্য দেখে সে বমি করে ফেলল। বিমলাকে দেখে ঘর ঘরে গলায় বিরক্ত হয়ে বলল কাপালিক,
কে তুই? আমার কাছে কেন এসেছিস?
বিমলা শত চেষ্টা করেও কান্না চেপে রাখতে পারল না। ভয়ে হতাশা এসে ফুঁপিয়ে উঠে বলল,
আমি একজন হতভাগিনী মা, নিজের ছেলেকে বাঁচাতে আপনার কাছে এসেছি।
কাপালিক তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বিমলার আপাদমস্তক নিরীক্ষণ করে হুঙ্কার দিয়ে উঠল।
জয় মা, জয় মা রক্তখাগির জয়, জয় মা রক্তখাগির জয়। ছেলে তোর আবার সুস্থ হয়ে উঠবে।
কিন্তু আগে কথা দে, যা চাইবো তাই দিবি।
বিমলাই প্রথম ছেলের প্রাণ রক্ষার ক্ষীণ আলোর রেখা দেখতে পায়। সাত পাঁচ না ভেবে কান্না ভাঙা কণ্ঠে বলে,
হ্যাঁ হ্যাঁ, যা চাইবেন তাই দেব, তাই দেব, কিন্তু তার আগে আমার ছেলেকে বাঁচিয়ে দিন, আমার ছেলেকে বাঁচিয়ে দিন, আমার ছেলেকে বাঁচিয়ে দিন।
কাপালিক তার কোমরে বাঁধা পুটুলি থেকে বার করলো একটি তামার আংটি। তারপর আংটিটা চিতার ছাইয়ের সাথে মেশাতে মেশাতে চোখ কপালে তুলে এক অদ্ভুত মন্ত্র উচ্চারণ করতে লাগলো। মন্ত্র বলা শেষ হয়ে গেলে আংটির ওপর তিনবার ফুঁ দিয়ে সেটাকে বিমলার হাতে তুলে দিল। বিমলা দেখল আংটিটা অন্যান্য সাধারণ আংটির চেয়ে সম্পূর্ণ আলাদা। আংটিটার গায়ে এক অদ্ভুত মূর্তি খোদাই করা আছে। এই ধরনের মূর্তি সে আজ পর্যন্ত কোথাও দেখেনি। এই মূর্তি দেখলে গায়ে শিহরণ খেলে যায়। মূর্তিটা না নারী না পুরুষের, ভয়ঙ্কর চেহারা সেই মূর্তির। কাপালিক বলে,
যা, এখনই গিয়ে তোর ছেলের বাম হাতে তর্জনীতে পরিয়ে দে। তোর ছেলে সুস্থ হলেই কিন্তু আবার আমার কাছে ফিরে আসতে হবে, নইলে ছেলেকে হারাবি।
বিমলা গ্রামে ফিরে কাপালিকের কথা মতো মানিকের বাম হাতের তর্জনীতে আংটিটা পরিয়ে দেয়। পরের দিন কোনো এক জাদু বলে মানিক অনেকটা সুস্থ হয়ে ওঠে। দুপুরে মানিককে বাড়ির উঠোনে হাঁটতে দেখে বিমলার আর আঁশ মেটে না। কিন্তু একটা কথা তার মন থেকে মোছে না, আর সেই কথাটাই তার প্রাণে আতঙ্কের সঞ্চার ঘটায় বারে বারে। তার ছেলে তো সুস্থ হয়ে উঠছে, কিন্তু কথা রাখার জন্য আজ তাকে কাপালিকের কাছে আরো একবার যেতেই হবে। রাতে মানিকের মাথায় হাত বোলাতে বোলাতে বিমলা দেখে মানিক ঘুমিয়ে পড়েছে, গভীর ঘুম। এইবার তাকে উঠতে হবে, যেতে হবে কাপালিকের কাছে।
কিন্তু আজ মানিককে ছেড়ে একদম যেতে ইচ্ছে করছে না। অনেকবার দরজার সামনে এসেও সে মানিকের কাছে ফিরে গেছে। শেষে মনকে অনেকখানি শক্ত করে বিমলা। মানিকের কপালে সস্নেহে চুম্বন এঁকে দেয়। তারপর দরজার সামনে এসে দাঁড়ায়। দরজার খিল খোলার আগে আরো একবার ঘুরে তাকায় তার ঘুমন্ত সন্তানের দিকে। লণ্ঠনের মৃদু লালচে আলোয় মানিকের কুসুমের মতো কোমল মিষ্টি মুখখানি ভারী শান্ত দেখাচ্ছে। সে হয়তো ভাবছে এখনো সে মায়ের কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে। চোখ খুললেই তাকে আবার দেখতে পাবে। মানিক জানেও না তার মা কোন অনিশ্চয়তার পথে হাঁটা দিচ্ছে। চোখে জল নিয়ে দরজা খুলে বেরিয়ে গেল বিমলা। তখন প্রায় মধ্যরাত্রি। আবার সেই ভয়ঙ্কর শ্মশান, নিস্তব্ধতা এবং মাঝে মাঝে শেয়ালের হুঙ্কার, গা ছমছম করা পরিবেশ। বিমলাকে দেখে কাপালিক বিকটভাবে হেসে বলে,
খুব সাহস তোর, খুব সাহস, আবার এসেছিস।
বিমলা করজোড়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আমার ছেলে সুস্থ হয়ে গেছে। বলুন, বলুন কি চান আপনি?
চোখে কৌতুকের ভাব নিয়ে কাপালিক বলে,
যা চাইবো দিতে পারবি?
গুরু গম্ভীর কণ্ঠে বলে উঠল কাপালিক।
হ্যাঁ।
আমি তোকে চাই, তুই আমার চেলি হয়ে যা।
বিমলার বুকে যেন হাজারটা বাজ পড়ল। কাপালিকের পায়ের সামনে ঝাঁপিয়ে পড়ে সে কাঁদতে কাঁদতে বলল,
ক্ষমা করুন, ক্ষমা করুন, আমার ঘর আছে, সংসার আছে।
খড়খড়ে গলায় কাপালিক বলে,
কথা দিয়েছিলি তুই, ভুলে যাস না। সংসারে থেকেই বা কি হবে তোর? হ্যাঁ, কি হবে? তোর দেহে মহাদামরির চিহ্ন আছে, থেকে যা তুই আমার কাছে।
তার থেকে আমার প্রাণটাই নিয়ে নিন কিন্তু।
অঝরে কাঁদতে লাগলো বিমলা। বাদবাকি কথাগুলো সে বলতেই পারল না। কাপালিক এক দৃষ্টিতে বিমলার দিকে তাকিয়ে থাকলো। কি ভয়ানক সে দৃষ্টি! ওই রক্তবর্ণ চোখে যেন পৃথিবীর সমস্ত শয়তানের বাস। বিমলা চাইলেও সে দৃষ্টি থেকে নিজের চোখকে সরাতে পারছিল না। তার শরীরের সমস্ত শক্তি যেন শুষে নিচ্ছে ওই একজোড়া রক্তিম চোখ। ক্রমে বিমলার কান্নাকাটি গোঙানিতে পরিণত হলো। তার সারা শরীর কেমন যেন অসাড় হয়ে গেল। মাথা ঝিমঝিম করতে লাগলো, যেন কিসের একটা নেশা তাকে ধরে বসেছে। কিছুক্ষণ পর কাপালিক জিজ্ঞাসা করল,
কিরে, আমার ভৈরবী হবি? হ্যাঁ?
সুবোধ বালিকার মতো বলল বিমলা।
হ্যাঁ হ্যাঁ, হব হব হব।
জয় মা, জয় মা রক্তকাগির জয়, জয় মা রক্তকাগির জয়।
ভয়ানকভাবে হাসতে লাগলো চণ্ডীতলার মহাশ্মশানের সেই কাপালিক। সম্মোহিত বিমলা জানেও না যে অন্ধকার জগতে সে এসেছে, সেই অন্ধকার জগতে প্রবেশের পথ আছে, কিন্তু বেরোবার কোনো পথ নেই। পরের দিন থেকে বিমলাকে গ্রামের কেউ কোথাও আর দেখতে পায়নি। দিনু তার বন্ধুদের নিয়ে বিমলাকে অনেক খুঁজল, কিন্তু বিমলার কোনো হদিশ আর পাওয়া গেল না। মানিককে জিজ্ঞাসা করলে সে একটাই কথা বলে, যে ভোর রাত্রে ঘুম থেকে উঠে বিছানায় উঠে দেখে মা নেই। সামনের দিকে চেয়ে দেখেছিল দরজাটা ভেজানো। মাঝরাতে গ্রামের দু একজন বিমলাকে গ্রামের বাইরে যেতে দেখেছিল। অনেক খোঁজ খবরের পরও বিমলার যখন কোনো খবর পাওয়া গেল না, তখন গ্রামবাসীরা রটিয়ে দিতে লাগলো, দারিদ্র্যের জ্বালা সহ্য করতে না পেরে মাতাল বর আর রুগ্ন ছেলেকে ছেড়ে সে অন্য কোনো পুরুষের হাত ধরেছে। অন্যদিকে বিমলাও কাপালিকের কবলে পড়ে বিভিন্ন শ্মশানে ঘুরতে লাগলো। কাপালিকদের বিভিন্ন অশুভ বিদ্যা যেমন হাকিনীতন্ত্র, দামরিতন্ত্র, মহাদামরিতন্ত্র, বেতালতন্ত্র ইত্যাদি অর্জন করতে লাগলো। তাছাড়াও মারণ, উচাটন, বশীকরণ ইত্যাদি নিম্নমানের বিদ্যাও সে কয়েক বছরের মধ্যে শিখে নিল।
নরমাংস ভক্ষণ করা, বলি দেওয়া প্রাণীর রক্তপান করা এবং সেই প্রাণীর কাঁচা মাংস ভক্ষণ করা ইত্যাদি যা যা একজন পিশাচী নিষিদ্ধ কাপালিক করে থাকে, বিমলা সেই সব কিছু করতে লাগলো। শুধু তাই নয়, বিমলা বশীভূত হয়ে কাপালিকের সাথে শারীরিক সম্পর্কেও লিপ্ত হলো। ঘর, বাড়ি, স্বামী, সন্তান এসব কিছু আর তখন বিমলার মাথায় নেই। জেলে পাড়া দিনু জেলের বউয়ের মৃত্যু হয়েছে বহুকাল আগে। সে এখন পিশাচী নিষিদ্ধ বিমলা। তার চেহারাতেও সেই স্নেহময়ী মমতার কোনো রেশ নেই, বরং গোটা চেহারা জুড়ে রয়েছে পৈশাচিকতার ছাপ। মাথায় কোমর পর্যন্ত লম্বা চুল অযত্নে তালগাছের শিকড়ের মতো জট পাকিয়ে গেছে। চোখে জল জলে দৃষ্টি, শরীরে ধুলো ময়লার প্রলেপ ধরে গাত্রবর্ণ কালো হয়ে গেছে। বাড়ি থেকে বেরোনোর সময় তার শরীরে যে শাড়িটি ছিল সেটা ন্যাকড়া হয়ে বিমলার কঙ্কালসার দেহে জড়িয়ে আছে। প্রায় অর্ধনগ্ন বিমলাকে রাত্রের আঁধারে দেখলে মনে হয় যেন নরক থেকে উঠে আসা কোনো এক ডাইনি। মাঝে মাঝে মাকড়সা যেমন অজান্তে নিজের জালে জড়িয়ে পড়ে, ঠিক তেমন ভাবেই কাপালিকদের সাধনা অজান্তেই তাদের মৃত্যুর কারণ হয়ে ওঠে। একদিন আকস্মিকভাবে সেই চণ্ডীতলার কাপালিকের ঘাড় মটকানো মৃতদেহ পাওয়া গেল এক জংলা মাঠে। মৃতদেহের অবস্থা দেখে বিমলা নিজেই চমকে উঠেছিল। সারা দেহে লম্বা লম্বা আঁচড়ের দাগ, যেন কোনো বলশালী জন্তুর বড় বড় নখ তাকে আঁচড়ে কামড়ে আঘাত করে ছিন্ন ভিন্ন করে দিয়েছে শরীরটাকে। কাপালিকের মৃত্যুর পর সঙ্গহীন বিমলা বিভিন্ন শ্মশানে ঘুরতে ঘুরতে একদিন আবার ফিরে আসে সেই গ্রামের মহাশ্মশানে, যে শ্মশানে তার অতীত জীবন শেষ হয়ে গিয়েছিল একেবারে। কিন্তু বিমলা চণ্ডীতলা শ্মশানের কিছুই চিনতে পারল না। এই কবছরে শ্মশানের চেহারাটা বেশ পাল্টে গিয়েছে। শ্মশানকে ঘিরে থাকা গাছপালা এবং ঝোপঝাড়ের অনেকখানি অংশ কমে গিয়েছে। নদীর স্রোতও আগের মতো আর নেই, ফলে নদীর বুকে একটা চড়া সৃষ্টি হয়েছে। শ্মশানের আয়তনও কিছুটা হ্রাস পেয়েছে বোধ হয়। মাঝে মাঝে গ্রামের দিকে চেয়ে থাকে বিমলা। ওপারের গাছপালা ঘেরা সুন্দর ছোট্ট গ্রামটি যেন অতীতের বহু দূরে ফেলে আসা কোনো স্মৃতিকে টেনে তোলার চেষ্টা করে। বিমলা অনেক চেষ্টা করে, কিন্তু বুঝে উঠতে পারে না। একদিন বিমলা চঞ্চল হয়ে উঠল। দুপুর হয়ে গেল, কিন্তু আজ সকাল থেকে একটাও মরা আসেনি।
এদিকে তার খিদে বেড়েই চলেছে, তার উপর আজ সেই বিশেষ তিথি, যে তিথিতে তাদের নরমাংস ভক্ষণ করতেই হয়, তা না হলে শক্তির অবক্ষয় ঘটে। ক্ষুধার্ত বিমলা শ্মশানে বসে অপেক্ষা করতে লাগলো। অবশেষে বিকেলের দিকে তার অপেক্ষা ফুরালো। গ্রামে কিছু লোক কাঁধে একটি মরা চাপিয়ে নিয়ে আসছে। চিতার ওপর সেই অভাগার মৃতদেহ রেখে কাঠে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনের লেলিহান শিখা ধীরে ধীরে মৃতদেহটাকে গ্রাস করে ফেলে। দেখতে দেখতে ইহ জগৎ থেকে একটি মানুষের অস্তিত্ব মুছে যায় চিরকালের জন্য। মরা পোড়ানো হয়ে গেলে গ্রামবাসীরা গ্রামের পথ ধরে। ঠিক তখনই আড়াল থেকে বিমলা ক্ষুধার্ত চারপেয়ে জন্তুর মতো চিতার কাছে দৌড়ে আসে। চিতার আতপোড়া কাঠ, বাঁশ আর শবের পোড়া মাংস তখনও চারদিকে ছড়িয়ে আছে। সবটি পোড়ানোর সময় মনে হয় ডোমটি অবহেলা করেছিল, তা না হলে ছাই পোড়া মাংস এমনভাবে পড়ে থাকতো না। দেহের কিছু অংশ তো ভালো করে পড়েইনি। বিমলা এক পৈশাচিক হাসি হেসে খ্যাস খ্যাস কণ্ঠে বলল,
নরমাংস, নরমাংস, যত কম পড়ে তত স্বাদ। জয় মা রক্তখাগির জয়, জয় মা রক্তখাগির জয়।
চিতার মধ্যে থেকে মাংস কুড়িয়ে খেতে লাগলো বিমলা। মরার কোন এক অংশের হাড় থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার সময় হঠাৎ বিমলার দাঁত টনটন করে উঠল। মুখে বোধহয় কোনো শক্ত ধাতু বা ওইরকম জাতীয় কিছু একটা ঢুকেছে। সঙ্গে সঙ্গে হাতের ওপর সেটাকে ফেলতে বিমলা দেখতে পেল জিনিসটাকে, একটা তামার আংটি। আংটির ওপর খোদাই করা একটা অদ্ভুত মূর্তি।
এটা কি?
খুব চেনা লাগে তার।
কি?
এক দৃষ্টিতে সেটার দিকে তাকিয়ে থাকে সে। কোথায় যেন দেখেছে মনে করতে পারে না বিমলা। হঠাৎ পৃথিবীর যাবতীয় অভিশাপ যেন তার ওপর বর্ষিত হলো। আংটিটাকে সে চিনতে পেরেছে। চিনতে পেরেই মাথার হাত দিয়ে একটা সুদীর্ঘ চিৎকার করে মাটিতে আছাড় খেয়ে পড়ল বিমলা। শ্মশানের কাঠ পোড়া বাঁশ এদিক ওদিক ছুটতে থাকলো, নিজের চুল ধরে টানতে লাগলো উন্মাদের মতো।
এ পাপের কোনো প্রায়শ্চিত্ত হয় না। মা জাতের কলঙ্ক সে, নইলে নিজের সন্তানের মাংস কেউ খায়? বিমলা গলায় হাত ঢুকিয়ে বমি করার চেষ্টা করল। তারপর একটি বাঁশ দুহাতে ধরে ক্রন্দনরত অভাগী মা নিজের মাথায় বারবার আঘাত করতে লাগলো। রাক্ষসীর থেকে অধম সে নিজেকে শত ধিক দিতে লাগলো। বিধাতার কি অদ্ভুত পরিহাস! যে সন্তানের জন্য তাকে সংসার ত্যাগ করতে হয়েছিল, আজ ভাগ্যেরই চক্রান্তে সে সেই সন্তানেরই মাংস ভক্ষণ করল। মাথা ফেটে রক্তে ম্লান হয়ে গেল বিমলা। তবুও মাথায় আঘাতের পর আঘাত করতে লাগলো। এইভাবে নিজেকে যদি মেরে ফেলা যায়, কিন্তু জেদি প্রাণ দেহের বন্ধন থেকে বেরোচ্ছে কোথায়? অদূরে একটি চিতা হু হু করে জ্বলে উঠল। রক্তস্নাতা বিমলা লোকজনদের মাঝখান থেকে দৌড়ে এসে তখনই সেই চিতায় ঝাঁপ দিল।
শুনলেন বিমলা। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করুন, আর নতুন গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। বিমলার চরিত্রে ছিলেন শ্রেয়া, কাপালিকের চরিত্রে ছিলেন সোমনাথ, শ্যামাচরণ বৈদ্যের চরিত্রে ছিলেন অনিকেন্দ্র, গ্রামের একটি সাধারণ মেয়ের চরিত্র পাঠ করেছেন পূজা, আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনায় অনিকেত। সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় আমাদের কাগজ কলম টিম। ধন্যবাদ।